সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে অবিরাম। সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে অবিরাম। আর হাদিস শুনিয়ে দেই, ইবনে আব্বাস বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউবাইতান্না কওমুন মিন উম্মতি আলা তুআমিন ওয়া শারাবিন ফায়াসবাহু কদ মাসাখু কিরদাতান ওয়া খানাজির। হাদিস আরবি বললাম, বাংলা অনুবাদ করি। লা ইউবাইতান্না কওমুন মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে এমন কিছু পুরুষ আর মহিলা বের হয়ে যাবে, আলা তুআমিন ওয়া শারাবিন, রাতের বেলায় তারা মদ্যপান করবে, ওয়া লাহউইন, এবং রাতের বেলায় তারা গান বাজনা করবে। কি বাজনা করবে? কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে ছয় কিতাবের দলিল দিছি, এবার এতটুকুন বললে এতটুকুন বলতাম। নবী এবার বলেন ফায়াসবাহু কদ মাসাখু কিরাদাতান ওয়া কানাজির, তাদের চেহারাগুলোকে পরিবর্তন করতে করতে, এই এলাকার আলেম ওলামা আছে তো, খিনজির শব্দের অর্থ কি? এবার অনুবাদ করি, ফায়াসবাহু কদ মাসাখু কিরদাতান ওয়া খানাজির, তাদের চেহারাকে পরিবর্তন করে বানর আর শুয়োরে পরিণত করে দেওয়া হবে। নবী বললেন, বাবা তুমি শুকর হয়ে যাবা, নিশ্চিত যাবা, তুমি সন্দেহ করো, তুমি গান শুনতে শুনতে ঘুমিয়ে যাবা, একদিন হতে পারে তোমার সুরত শুয়োর হয়ে গেছে। এটার আরেকটা ব্যাখ্যা লিখেছেন বদরুদ্দিন আইনি, উমদাতুল কারি বুখারীর শরহ লিখেছেন ইমাম আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি। এই গ্রন্থে তিনি একটা ব্যাখ্যা লেখেন, এর মানে হলো এর দ্বারা মানুষের চরিত্র শুয়োরের মতন হবে। স্টার জলসা আছে না নাই? স্টার জলসা নাটক যেগুলা করে, সিনেমা যেগুলা করে, এগুলো সবগুলা হলো উৎকৃষ্ট প্রকৃতির ব্যবসা। আর যেগুলা স্টার জলসার নাটকগুলা দেখে, এই মহিলা হলো ব্যবসার বান্ধবী। ওটা ডাইরেক্ট ব্যবসা, এটা হলো প্রায় ব্যবসা। এই হলো দুই ব্যবসার পার্থক্য। কয় হুজুর এটা বললেন কেন? এই স্টার জলসা নাটক তোমাকে পরকীয়া প্রেমের মধ্যে জড়িত করেছে, এই স্টার জলসা তোমাকে অবৈধ প্রেমের মধ্যে লিপ্ত করেছে। স্বামী বিদেশে আছে, ইমোর মধ্যে অন্য বেটার সাথে যাও, এর দায়ী হলো স্টার জলসা। বউ আর শাশুড়ি কেমনে ঝগড়া করতে হবে, এই ব্যবসাগুলা অভিনয় করে তোমাকে দেখিয়ে দিয়েছে।
একজন বেশ্যা পেটের দায়ে তার চাকরি করে, কিন্তু আল্লাহর কসম করে বলি, স্টার জলসার ব্যবসাগুলো এত খারাপ, এরা উপরেও ব্যবসা, এরা ভিতরেও ব্যবসা, এরা বাইরেও ব্যবসা, এরা ডাইরেক্ট হলে উলঙ্গ আর উলঙ্গিনী, এদের কাছে শিখার তোমার কিছু নাই। এই মহিলা, তুমি শিখবা আমার নবীর কাছ থেকে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী হলো বিশ্ব চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ কইবেন না? আমার নবী হলো বিশ্ব চরিত্রের কি অধিকারী। কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনি কোন এই রকম পাপের কাজ করতে পারেন। তোমার কলবের মধ্যে যদি ঈমান থাকে, তোমার মধ্যে যদি ঈমানের বীজ থাকে, আল্লাহর কসম করে বলে যুবক, ঈমান যদি থাকে, এই বৃদ্ধ দাড়ি পাকনেওয়ালা বুড়া, দাড়ি ছাড়া বুড়া, ঈমান যদি থাকে, বাড়িতে যে লাথি দিয়ে টেলিভিশন ভেঙে ফেলো, লাথি দিয়ে স্টার জলসা ঘুরিয়ে দাও, এক কপ দিয়ে ডিস লাইন কেটে দাও।